Hi, good afternoon. ভিডিওটা শুরু করে দিলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। ভিডিওর প্রথমেই দেখছো আমি কিছু একটা বানাচ্ছি। হ্যাঁ, আমি নান বানাচ্ছি দুপুরবেলা লাঞ্চে হিয়া খাবে বলে। নান গত রাত্রে বানিয়েছিলাম, রাত্রিবেলায় তো তোমাদেরকে দেখাতে পারিনি, তাই দুপুরবেলায় বানাচ্ছি। চেষ্টা করব তোমাদেরকে দেখানোর। জানি না এক হাতে আমি এক হাতে ক্যামেরা ধরে সেঁকা দেখাবো, আরেক হাতে তাওয়া ধরে সেঁকবো, জানি না দেখাতে পারবো কি না। এখন তো চটপট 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 করে আগে বেলে নিচ্ছি, বেলে নিয়ে তারপরে উপর দিকে দিতে হবে খানিক জল থুপে। ওই যে গ্যাসটা বাড়ানো ছিল সেটাকেও আবার কমিয়ে নিলাম। কি খুঁজছি? আচ্ছা বাটি, ওই যে বাটিতে জল নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম বেশ খানিকটা জল। এবার এটাকে নিয়ে গিয়ে দিয়ে দিলাম, এই যে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। আরেকটা বেলতে হবে, সেটাকেও বেলা শুরু করছি। কি যে খুঁজতে যাই মাঝে মাঝে। ও জল লেগে গেছে, ওটাকে কি বলে? ওটাকে বলে হচ্ছে চাকতি। চাকতির মধ্যে জল লেগে গেছে, সে মুছে কুচে নিয়ে আরেকখানে বেলে নিচ্ছি। ফট করে এতখানি হয়ে গেল কেন? আচ্ছা, তার মানে পজ করে বেলেছিলাম, সেটা বুঝতে পারলাম না। হয়ে গেছে, হয়ে গেছে, এটাও বেলা হয়ে গেছে। এই যে এক পাশটা হয়ে গেলে পরে এই দেখো আরেকটা পাশ আমি এইভাবে আগুনের মধ্যে ডাইরেক্ট সেঁকে নিই। মাঝে মাঝেই ভাবিস দেখাবো তোমাদেরকে, কিন্তু দেখানো হয় না, আজকে দেখিয়ে দিলাম। এই যে, আর এটা কিন্তু আপনা থেকেই তাওয়া ছেড়ে দেয়। এই যে আরেকটু গরম করার পরেই দেখো তাওয়াটা ছেড়ে দিয়েছি, সুন্দর তুলে নিলাম। একটা তুলে নিয়েছি, আরেকটাও সেমভাবে তৈরি করে নিচ্ছি। এই যে নান যখন তখন উপরে তো বাটার একটু দিতেই হবে। আমার মেয়ে খুব বেশি বাটার দিলে রাগ করে, তাই অল্প একটু বাটার দিয়ে দিলাম। এটাকেও একইভাবে বানিয়ে নিলাম। চলে আয়। হুম, আমার খাবারটা নিয়ে আমি বসে পড়েছি। আতপ চাল, গোবিন্দভোগ আতপ চাল, সামান্য একটু মুগ ডাল আর সব রকম সবজি, কুমড়ো, আলু, ঢ্যাঁড়স, বরবটি, পটল সব দিয়ে দারুণ লাগে এরকম খাবার খেতে। মাঝে মাঝে এরকমও খেতে হয়, তাই না? দুদিন ধরে তো অনেক ফ্রাইড রাইস, নান এসব খেলাম।
তো আমি না খেয়ে
আর দেখলেই তো হিয়াকে নান বানিয়ে দিলাম। আগে খেয়ে নিই, পরে কথা বলবো।
দুদিন একবার।
দুদিন একদিন ছাড়া ছাড়াই অ্যামাজন থেকে একটা করে পার্সেল আসছে, আর একটা একটা করে তোমাদেরকে দেখাচ্ছি। অনেকগুলো বই অর্ডার দেওয়া হয়েছে, তো বইগুলো আসছে। আজকের ভিডিওটা একটু অন্যভাবে শুরু করলাম, গোটা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে।
হুম, জিওগ্রাফি আসার তো কথা ছিল, দেখি। বাবা এত শক্ত, কাঁচিও নিয়েছি একটা পিদ্দি মার্কা।
দুটো ব্যাগ কেন নিলি?
জিওগ্রাফি বুক এলো একটা হিয়ার, নে খুলে দেখে নে কেমন।
প্যাকেজিং কি করে?
দুটো হাত নাই তোর?
Self help to I C S E geography.
তাড়াতাড়ি একবারে পাতা উল্টে নে, কালকে বায়োলজি পরীক্ষা।
সিলেবাসটা দেখি, Location extend climate.
Hi, good evening. এতক্ষণে তোমাদের সঙ্গে সামনাসামনি কথা বলতে এলাম। এতক্ষণ তোমাদের সঙ্গে যে আমি কথা বললাম সেটা কিছুটা ভয়েস ওভারে, কিছুটা পিছন থেকে দেখলে দুপুরবেলার খাওয়া দাওয়াটা হলো, সেখান থেকে ভিডিওটা করা শুরু করেছিলাম। আমি খেলাম সেদ্ধ ভাত, হিয়া খেলো নান। দুপুরের খাওয়া দাওয়া হলো, তারপরে একটু বিশ্রাম করলাম, অনেকখানি সেলাই করলাম, এই সমস্ত কাজকর্মগুলো হলো। এখন যাব ছাদে। আর এখানে আজকে উপরে কাপড় মেলতে যেগুলোকে এরকম আর রোদটাকে আটকানোর জন্য মেলে দিয়েছিলাম, এই একটাকে তুললাম, একটু একটু ভেজে আছে, এসে ঠিক জায়গায় দিই একটা যেন। এখন এখন বাইরের রোদটা একদম পড়ে গিয়ে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, খুব সামান্য কিন্তু বৃষ্টি পড়ছে। আর আমাকে এখন একটা কাজ করবার জন্য যেতে হবে ছাদে, জরুরি কাজ। অফিস থেকে এসে যদি দেখে কাজটা হয়নি তাহলে কুপিত হবে। চলো কি কাজ দেখাই। সেই কাজটার জন্য লাগবে কাঁচি, কাঁচি নিলাম। এই যে এই গাছটাকে টবে লাগাতে হবে। এই গাছটা ওর ভীষণ এই গাছটা ওর ভীষণ পছন্দের। আগে একবার কিনে এনেছিল, বাঁচাতে পারিনি, তারও মনে হয় ভিডিও দেখিয়েছি বছরখানেক আগে। কত মানা করলাম, একশো সত্তর টাকা দাম, নেয়নি, কম নিয়েছে কিছু। কোনো মানে হয় এরকম রোগা রোগা, আমি পারি না বাঁচাতে, কি দরকার তো দামি কেনার। ছাদে ঠান্ডা সুন্দর হাওয়া, কিন্তু ভেতরে বীভৎস গরম। এই দুটো টব আছে, কোন টবটাই যে দিই বুঝতে পারছি না, এই একটা এই একটা, এটাতেই দিই। আবার সবুজে সবুজ মিলে যাচ্ছে, রঙের ব্যাপার। হলুদটাতেই দিই, কিন্তু এটাতে দিলে একটু বেশি বড় হবে, একটু বেশ মাটি বেশি পাবে। তার আগে কাঁচি কেন লাগবে সেটার আগে দেখাই চলো। এই দেখো ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট কিনে এনেছি।
গাছওয়ালা বলেছে মাটির মধ্যে একটু ভার্মি কম্পোস্ট মিশিয়ে যদি গাছটা লাগাই তাহলে ভালো হবে, সেই জন্য ভার্মি কম্পোস্টটাও একবারে কিনে নিয়ে এসেছি। আর ভার্মি কম্পোস্ট দিলে সত্যিই ভালো হয়। পিসির বাড়ি থেকে আনা সব গাছগুলো ভার্মি কম্পোস্ট দিয়ে লাগিয়েছিলাম, সবগুলো এই যা বলতে বলতে একটা পাতা ছিঁড়ে গেল। ভালো কি মন্দ জানি না, গাছগুলো সব বেঁচে রয়েছে, নতুন চারা বেরোচ্ছে কোনোটার থেকে। এই যে নিজে বললো নরম মাটি দিতে হবে, তো রীতিমতন শক্ত মাটি দেওয়া। ওহো, আচ্ছা পাঁচ কিলো ভার্মি কম্পোস্ট নিয়ে এসেছি। প্রতিবার এক কিলো করে আনি, এক কিলোর দাম নেয় তিরিশ টাকা, দু কিলো পঞ্চাশ টাকা। ও মা, পাঁচ কিলো শুনি একশো টাকা। আর পাঁচ কিলোই নিয়ে এসেছি। ভার্মি কম্পোস্ট তো আর নষ্ট হবে না। আজকে প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড, থাকা যাচ্ছে না। তাই ভাবছি ওবেলা তো রান্না না করে কাটিয়ে দিলাম, মেয়েকে নান খাইয়ে নিজে সিদ্ধ ভাত খেয়ে তো দিনটা গেল। রাত্রিবেলা যখন রান্না করতে হবে তখন তো কান্না বেরোবে। বলছি এমন অবস্থা কাটতেই একবার। আচ্ছা, এর ভিতরে একটা প্লাস্টিক ব্যাগ আছে, তাহলে রাখার কোনো সমস্যা হবে না। বাহ কি সুন্দর, একদম ঝুরঝুর করছে।
এটাতে টপ পাল্টেছি, এটাতেও একটু দিলাম ভার্মি কম্পোস্ট, এটারও টপ পাল্টেছি। এটার টপটা না ছোট হয়ে গেছিলো খুব, এই টপটা ছিল খুব ছোট হয়ে গেছিলো, ওই জন্য টপটা পাল্টে দিয়েছি। আর যে কোনো গাছে একটু ভার্মি কম্পোস্ট দিলে গাছটা ভালো থাকে। এগুলো দিয়ে রেখে দিই আবার। কালকে সব গাছে ভালো করে জল দিয়েছিলাম, তাই আজকে আর জল দেবো না। খালি এই যেই তিনটের মধ্যে একটু ভার্মি কম্পোস্ট দিলাম সেই তিনটেতে একটু জল দিয়ে দিলাম। এটাতে একটু দিতে হতো, থাক হাত ধুয়ে ফেললাম, পরে দেবো। যে কটা গাছে দরকার ছিল সে কটা গাছে জল দিয়ে দিলাম, ওই নতুন লাগালো গাছগুলো। ছাদে কি সুন্দর হাওয়া, আর ঘরে গরমে থাকা যাচ্ছে না। দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, সব গাছগুলো একদম উপভোগ করছে। মেঘ করে আসছে পুরো একদম। বৃষ্টি নামবে দেখে হিয়া আমাকে তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি কেটকে ঘুরিয়ে নিয়ে এসো, তাড়ি তাড়াতাড়ি কেটকে ঘুরিয়ে নিয়ে এসো, নইলে আর নিয়ে যেতে পারবে না। তো কেটকে ঘুরিয়ে টুরিয়ে আনা হয়ে গেছে, কেটকে ঘুরিয়ে এনে রেখেই ছাদে এলাম। এই গাছে গাছ লাগানোর কাজটা করি, গাছটা লাগানো হয়ে গেল, দু একদিন ছাদে থাক, তারপর ঘরে নিয়ে যাব। পরীক্ষা শুরু হয়েছে আজকে থেকে হিয়ার, আজকে অঙ্ক হলো, ভালোই তো হয়েছে বলছে। কালকে বায়োলজি আছে, দেখা যাক। পরশু ছুটি, মহরম। রথের মধ্যে প্রতিবার একটু করে চুল কাটি, ভাবছি যাবো নাকি চুলটা কেটে আসতে, বুঝতে পারছি না আজকে উল্টো রথ কিনা। একবার গুগলে এখানে ওখানে মাঝে মাঝে ভিডিও টিডিও আসছে, বলছে আজকে উল্টো রথ, আবার আমি ক্যালেন্ডারে দেখছি যে আজকে উল্টো রথ না, আমি বুঝতে পারছি না আজকে উল্টো রথ না আগামীকাল উল্টো রথ।
বলে রথে চুল কেটে চুল যদি রথের চাকা তলায় দেওয়া যায় তাহলে রথের গাছির মতো, মানে দড়ির মতো চুল লম্বা হয়, চুল ভালো হয়। যদিও প্রতি বছর দিয়ে আমি এই কথাটাকে মিথ্যে প্রমাণ করে দিয়েছি, আমি প্রতি বছর দিই, কিন্তু এই কন্ডিশন। একটু আগেও হিয়াকে এতগুলো শ্যাম্পু করেছি আজকে, শ্যাম্পু করার সময় চুলগুলো মানে কিছুটা হাতে ধরেছিলাম ছিল, তারপর আঁচড়ালাম, তাও তখন জট নেই একটু, তাও এতগুলো চুল। তো ওটা হিয়াকে দেখিয়ে দেখালাম, হিয়া আমি বললাম কিছুদিন পরে আর চুল আঁচড়ানোর ঝামেলা থাকবে না, একদম পরিষ্কার হয়ে যাবে, বোল্ড লুক। হিয়া বলছে খবরদার না, ওসব হবে না, তোমাকে ফলস চুল কিনে দেওয়া হবে। কি আর করবো, ও চুল পড়া বন্ধ করবার জন্য ওষুধ খাচ্ছি, লাগাচ্ছি, কিছুতেই যদি কিছু না হয় কি করা যাবে। যাকে ওসব ভেবে লাভ নেই। হাওয়া খাচ্ছি, একটু হাওয়া খাই। বাবা ওই দিকটা আরো ঘোর করে এলো, আকাশটা আরো ঘোর করেছে এদিকটা, দেখতে দারুণ লাগছে কিন্তু পুরো ঘোর করে এসছে একদম। না চলো যাই ঘরে। দেখো আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম অন্য একটা কাজে, আর আমার ঠিক রথ দেখা হয়ে গেল। ওখানে প্রসাদ দিচ্ছে। প্রথমে তরকারি পেয়েছি, এবার খিচুড়ি নেব। পেয়েছো? এই যে দেওয়া হয় না। এদিকে মুখ তোল, মুখটা তোল, তাকা কেট, মুখটা তোল, এদিকে দেখ, এদিকে দেখ। এই দেখো, হাই গুড মর্নিং। আজকে নেক্সট মর্নিং, বারোটা বাজতে অল্পই কিছু বাকি আছে, তাও গুড মর্নিংটা বলার কি সময় পেলাম। ঘর থেকে ভিডিও শুরু করলাম না, কারণ ঘরে হিয়া, ওই ঘর থেকে ভিডিও শুরু করলাম না কারণ ওই ঘরে হিয়া ঘুমোচ্ছে। কালকে রাত্রি সাড়ে তিনটে পৌনে চারটে অবধি পড়েছে, আমিও ততক্ষণ অবধি জেগেছি, আমি ঘুমে থাকতে পারছি না, কিন্তু কাজ তো করতেই হবে। এবার কালকে সন্ধেবেলায় এসে আর ভিডিও করিনি, দেখলে রথের ওখানে প্রসাদ খেলাম, তারপরে বাড়ি আসতে গিয়ে পুরো জুবড়ি ভিজে গেছি, একদম ভিজে শেষ। কি আর ভিডিও করবো, মানে এমন ভিজেছি। এই দেখো কাপড় জামাগুলো এখানে শুকোতে দেওয়া, দেখো শুকোতে দিতে হয়েছে, এই জামাগুলো পরে গেছিলাম একদম। এ মা, রোদে দেওয়া দরকার, এখনও ভেজা ভেজা। হুম। আর ডেস্কটপের ডেস্কটপটাকে না ওয়াইফাই দিয়ে চালায়, ওটার জন্য তার আনতে হতো, তাই তার কিনলাম, প্রসাদ নিলাম, আর কিচ্ছু একটা সিঁদুর কেনা দরকার ছিল, ওগুলো কিচ্ছু করতে পারিনি, বাড়ি চলে এলাম। সকালবেলায় ঘুম থেকে উঠেই কেটকে স্নান করিয়ে দিয়েছি। এই যে এই যে ফর্সা হয়ে ছান টান করে ফর্সা হয়ে এই যে ফ্যানের হাওয়ায় বসে আছে, ফ্যানের হাওয়ায় বসে আছে স্নান ধান করে। সকালবেলায় একটুখানি ভিডিও দেখলে, সকালবেলা ঘুম থেকে উঠে গঙ্গা ফড়িং খেয়েছে, কি করবো বলো এই মেয়েটাকে নিয়ে। গঙ্গা ফড়িং খেয়েছে, দিদিতে স্কুল থেকে এসে শুনে একটু গালের মধ্যে ঠুস ঠুস করে কটা থাপ্পড় দিল। এখন রান্না করব, করবো হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। আজকের রান্নার ভিডিওটা একটা শর্ট ভিডিও হিসেবে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটা কি তোমাদেরকে দেখিয়েছি যে আমি এটা কেমন সুন্দর করে সাজিয়ে দিয়েছি, কি সুন্দর লাগছে, কেমন এলোমেলো নিয়ে এসেছিলাম, আর আমি নিজে এটাকে কি সুন্দর করে অ্যারেঞ্জ করে দিয়েছি। দেখো, মনে নেই দেখিয়েছি কিনা। কালকে যে গাছগুলো লাগিয়েছি, তারপর আজকে আবার ছাদে গিয়ে দেখেছি না বেশ ভালোই আছে গাছটা। তো কালকে রাত্রে যেহেতু ভিডিও শেষ করিনি, ছোটই ভিডিও হলো, বেশি বড় হলো না আজকের ভিডিও, তাই এই ভিডিওটা না এখানে শেষ করে দিই। শেষ না করলে না ওরকম রেখে দিলে পরে আর শেষ হয় না, তখন এডিট করতে গিয়ে দেখি যে শেষ হয়নি। আর কালকে ভিডিও আর এডিট করে তোমাদের কাছে পৌঁছতে পারিনি, এডিট করতে শুরু করেছিলাম কিন্তু এত কাজ আর এডিট করা হয়নি। তারপরে হচ্ছে ঘুম পাচ্ছে, আগের দিনও তো ওরকম না ঘুম হয়নি, আজকে ওরকম মানে শরীর নিচ্ছে না, তবুও ওর সাথে জেগে জেগে রাত্রিবেলা অনেকক্ষণ। আজকে আমাকে সেলাই ফেরত দিতে হবে, ওই সেলাই করছিলাম। আর এটা তো রানারটা যে বানিয়েছি তোমাদেরকে দেখানো হয়নি, পুরো তো আর বানাতে পারি না, অত তাড়াতাড়ি তো আর ক্রস স্টিচের কাজ করতে পারি না, মাঝখানে এই যে এইটুকু করেছি, মানে কাম চালাও। আর মানে যদি বলা যেত হ্যাঁ আমি এইটুকু ডিজাইন দিয়েই পারবো, তো হিয়া বললো, বলেছিল করে নিয়ে যেতে, কিন্তু দেখেনি ওই দিন, বললো যে মাম তুমি আর একটু ফুল পাতা বাড়িয়ে দিও। একদম আফটার এক্সাম, তারপর স্কুলে একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রাম শেষ করে অগাস্টের প্রথম দিকে দেখবে। ঠিক আছে তাহলে ধীরে ধীরে করবো, তোমাদেরকে এটা ওই জন্য দেখিয়ে দিলাম। আর এখন আমি রান্না বান্না শুরু করব, পরের ব্লগটা শুরু করবো। আর ব্যাগে যে সেলাইগুলো করছি ওগুলোকেও তোমাদেরকে দেখাবো, কারণ দিয়ে দেবো।
দিয়ে দিলে তো আর দেখাতে পারবো না, আজকে বিকেলে আবার ক্লাসও আছে। তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে আমার সঙ্গে, মানে ঝুম্পার সঙ্গে। Bye, have a nice day. কেমন হয়েছে তোমরা বলো।